সাইয়ের জলপাইগুড়ি শাখায় তীরন্দাজি বিভাগে খেলার সুযোগ পেয়েছিলেন আমগুড়ি কোয়ার্টার মোড় এলাকার কণিকা রায়। কিন্তু তার জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রয়োজন ছিল একটু আধুনিক মানের ধনুক, যা কেনার সামর্থ্য ছিল না কণিকার পরিবারের। এই অবস্থায় কণিকার বাবা পেশায় টোটো চালক, তিনি বিষয়টি জানান গ্রাম পঞ্চায়েত প্রধান এবং আমগুড়ি রামমোহন উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষককে। তারা এই বিষয়টি নিয়ে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের নিয়ে আলোচনা করেন আমগুড়ি নাগরিক মঞ্চে। সেই মঞ্চ থেকে কণিকার ধনুক কেনার জন্য কেনার বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেওয়া হয়, যার মূল্য প্রায় দু লক্ষ কুড়ি হাজার টাকা। রবিবার আমগুড়ি নাগরিক চেতনার সকল সদস্য এবং প্রতিনিধিরা মিলে সেই ধনুকটি তুলে দিলেন, যাতে আগামী দিনে তিনি এগিয়ে যেতে পারেন।
হ্যাঁ, ধেনুক পেয়ে আমি অত্যন্ত খুশি আছি, কারণ আমি এখন আমার যে ইভেন্ট আছে ন্যাশনালের বাইরে, আমি সেই সব ইভেন্টে যোগদান করতে পারবো। এবং খুবই ভালো লাগছে এবং আমার বাবা মা আমার সবসময় আমার সাপোর্টে ছিল। আর এই মানে আমার স্কুল টিচার, যার হাত ধরে আমি মানে এই জায়গায় পৌঁছেছি, এবং আমার আমগুড়ি নাগরিক মঞ্চ এবং ময়নাগুড়ি ব্লকের সকল নাগরিক যারা যারা আমার এই নাগরিক মঞ্চকে আমার এই ধেনুকটা তুলে দিতে সাহায্য করেছেন, সেই সব ব্যক্তিকে সকলকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, সবে মানে সবাইকে আমার ভালোবাসা জানাই।
এ- এর আহ, এর পরবর্তীতে যে বিভিন্ন ইভেন্টগুলো আছে, আহ, এই ধনুক হওয়াতে তোমার কতটা আহ, সুবিধা হবে মনে করছো?
হ্যাঁ, এই ধেনুক হওয়াতে আমার মানে আমি যেটা জানি, আমার প্রবলেম যে একটা প্রবলেম ছিল শুধু ধেনুকের, এবং এই ধেনুকের জন্য আমি ন্যাশনালের বাইরে কোনো ইভেন্টেই যোগদান করতে পারতাম না। এবং এই ধেনুক পাওয়ার পর আমার ন্যাশনালের বাইরে যে সমস্ত ন্যাশনাল কেন ইন্টারন্যাশনাল, অলিম্পিক, মানে অলিম্পিকে এখন আসেনি, মানে ওয়ার্ল্ড কাপ, সমস্ত ইভেন্টেই মানে আমি যোগদান করতে পারবো। তো এই জন্য আমি অত্যন্ত খুশি আছি।
আজকে ছোট্ট মনজ্ঞ অনুষ্ঠানে আমগুড়ি রামমোহন নাগরিক মঞ্চের আমগুড়ি রামমোহনটা আমগুড়ি অঞ্চলের নাগরিক চেতনা যে মঞ্চ, তাদের উদ্যোগে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মূলত আমগুড়ি রামমোহন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী কণিকা রায়, বর্তমানে যে ময়নাগুড়ি কলেজের ছাত্রী, সে তীরন্দাজিতে আমাদের আমগুড়ি স্কুলে থাকা সময় জাতীয় স্তরে কাছাকাছি চলে গিয়েছিল এবং কলেজে যাওয়ার পর উনিশ উনিশশো তেইশ সালে মানে গত বছর হরিয়ানাতে সাইয়ের যে তীরন্দাজি প্রতিযোগিতা হয়, সেখানে সে স্বর্ণপদক লাভ করে। পরবর্তীকালে কলকাতায় সাইয়ের অনুষ্ঠানে এসে স্বর্ণপদক পায় এবং এবছরও কলকাতায় একটি সাইয়ের অনুষ্ঠানে সেখানে স্বর্ণ এবং ব্রোঞ্জ পদক পায়। তো তার এই সাফল্য খুবই আমাদের আমগুড়িবাসীকে গর্বিত করেছে। এবং এই আমগুড়ির যে নাগরিক মঞ্চ, তারা যেহেতু কণিকার আর্থিক অবস্থা ভালো না, কিন্তু তার কষ্ট, তার অধ্যবসায়, তার নিরলস প্রচেষ্টা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে তাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং আমরা আমগুড়ি নাগরিক মঞ্চের পক্ষ থেকে, আমি আমগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আশা করি আগামী দিনে সে শুধু জাতীয় স্তরে না, এশিয়া এবং আন্তর্জাতিক অলিম্পিকেও সে যাতে স্বর্ণপদক বা দেশের জন্য সম্মান এনে দিতে পারে এবং দেশের সঙ্গে সঙ্গে আমগুড়ির সম্মান আরো উত্তরোত্তর বৃদ্ধি করবে এই আশা রেখে এবং সকলকে নাগরিক মঞ্চের যারা সুধী বট, তারা যারা ধনুক দিয়ে তাকে সাহায্য করেছে, তার সকলের যে আন্তরিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় এই ধনুক দিয়ে আগামী দিনে সে যাতে এই ধনুকটা মাঝারি মানের, যদিও এর থেকে আরো উন্নত মানের আছে, কিন্তু এই মাঝারি মানের ধনুক দিয়ে যদি তার নিরলস প্রচেষ্টা অধ্যবসায় থাকে, এই ধনুক দিয়ে সে জাতীয় আন্তর্জাতিক স্তরে পদক আনতে পারবে এই আশা রেখে সকলকে আরো নতুন করে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
আসলে কণিকাকে কণিকা বরাবরই পড়াশোনার সাথে সাথে কৃতি অ্যাথলিট হিসেবেও যথেষ্ট ভালো ছিল এবং সেটা আমার চোখে ধরা পড়ে এবং আমি ছোটো থেকে তাকে প্র্যাকটিস করাই স্কুলে। তারপরে ট্রায়ালে একটা সাইয়ে আমি একটা ট্রায়ালে বিজ্ঞপ্তি দেখি, সেখানে আমি পনেরো জন স্টুডেন্টকে বিশেষ করে মেয়েদের নিয়ে যাই, সেখানেও সিলেকশন হয় এবং দুই হাজার আঠেরোতে ও সেখানে সুযোগ পায়। সাতজন সুযোগ পেয়েছিল, তার মধ্যেও একজন, এবং সেখানে বাড়ি থেকে ও ট্রেনিংটা শুরু করে। তারপরে দু বছর আগে ও আবাসিকভাবে সুযোগ পায়। সেখানে ইন্ডিয়ার যে সাই টুর্নামেন্ট হয় হরিয়ানায়, সেখানে ও তিনটা পদক পায় এবং ভালো পারফরমেন্স করে দু হাজার তেইশ সালে। এবং কিছুদিন আগে কলকাতায় একটা টুর্নামেন্ট হয়েছিল, ইন্টার সাই টুর্নামেন্ট, সেখানে ও গোল্ড পায়, একটাতে সিলভার পায়, একটাতে ব্রোঞ্জ পায়। তার কিছুদিন আগে বোলপুরে আবার একটা টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও সে গোল্ড পায়। এবং কিছুদিন আগে প্রায় মাস চারেক আগে ও আমাকে ফোন করে, সাই থেকে ফোন করে যে স্যার আমার যে আমি ইন্ডিয়ান গ্রুপে খেলি, হ্যাঁ সেই ইন্ডিয়ান গ্রুপে আমার খেলার আর বয়স নেই, ফলে ইন্ডিয়ান গ্রুপে খেললে আমাকে আর বেশি দিন ডাকবে না এখানে, তো ফলে কী হবে, আমাকে বাড়িতে চলে যেতে হবে। তার জন্য সে রিকার্ভ রাউন্ড এবং কম্পাউন্ড রাউন্ডে ওকে খেলার সুযোগ দেবে। তো সেখানে তার একটা ধনুকের প্রয়োজন ছিল, সেই ধনুকের দাম আমাকে ও বললো। তো তারপরে আমি ওদের বাড়িতে আসলাম, আরও কয়েকজনকে নিলাম স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষদের। সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের তো আর্থিক এই অবস্থা খুবই খারাপ, সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে পাবলিকের কাছে গিয়ে টাকাটা তুলে আমরা এই অভাবটা তার পূরণ করব। সেখানে এত একটা কঠিন কাজ, হ্যাঁ আমরা খুব সহজে করতে পেরেছিলাম, কারণ আপামর স্থানীয় যে ক্রীড়াপ্রেমী মানুষ, সুবর্ণদেহী মানুষ, তারা অনেকে সাড়া দেয় এবং বিভিন্ন যে সংস্থা, এনজিও সংস্থা, হ্যাঁ সেখানে আমরা অনেক সাড়া পাই এবং পাশে দাঁড়ায়। আমরা তখন একটা মঞ্চ তৈরি করি যার নাম হচ্ছে আমগুড়ি নাগরিক মঞ্চ, যেখানে যার কর্ণধার ছিল হচ্ছে আমাদের মাননীয় প্রধান সাহেব দিলীপ কুমার রায় এবং বিশেষ বিশেষ করে যারা ক্রীড়াপ্রেমী মানুষ, অনিন্দার মতো মানুষ অনেক কে এগিয়ে আসে। হ্যাঁ, সেখানে আমরা এই কঠিন কাজটাকে প্রায় দেড় মাস ধরে আমরা পরিশ্রম করে এই লক্ষ্যটা আমরা পূরণ করি।
ধনুকটা কোথার থেকে আহ, এলো বা আহ, কত দাম পড়লো এটা?
ধনুকটা আমরা লুধিয়ানা থেকে নিয়ে এসেছি। যথেষ্ট যে পরিমাণ টাকা, সেই টাকাটা আমরা পাঠিয়ে দিই কোনো ব্যাংকের মারফত। সেখানে অনলাইনে কুরিয়ারে এই ধনুকটা জলপাইগুড়িতে আসে।
আজকে সেটা কি তুলে দিলেন?
আজকে আমরা আমগুড়ি নাগরিক মঞ্চের পক্ষ থেকে সকলেই যে সম্মানীয় সদস্য, সকলের উপস্থিতিতে, বিভিন্ন ক্রীড়াপ্রেমী মানুষের উপস্থিতিতে, এনজিও সংস্থার উপস্থিতিতে, সাজঘরের উপস্থিতিতে, আর অনেক এনজিও সংস্থা আছে, সেই এনজিও সংস্থার উদ্যোগে এবং স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষদের উপস্থিতিতে এবং আমাদের যে আমগুড়ি স্কুলের হেডমাস্টার মশাই বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের উদ্যোগে উপস্থিতিতে আমরা তার হাতে এই ধনুকটা তুলে দিতে সক্ষম হলাম। আমরা খুশি, তা সে যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ায়, প্রতিষ্ঠিত হয়। আমগুড়ি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা আশীর্বাদ করি এবং আশ্বাস রাখি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.